সিলেটের কোম্পানীগঞ্জের রাজনীতি কাঁপিয়ে দেয় এক নাটকীয় ঘটনায় পাথর লুট, চাঁদাবাজি এবং দলের আদর্শ বিরোধী কর্মকাণ্ডে জড়িয়ে পড়া বিএনপির উপজেলা সভাপতি শাহাবুদ্দিনকে দলীয় সব পদ থেকে ছুড়ে ফেলেছে কেন্দ্রীয় নেতৃত্ব। সোমবার বিএনপির কেন্দ্রীয় সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে জানানো হয়, দীর্ঘ তদন্ত শেষে প্রমাণ মিলেছে শাহাবুদ্দিন শুধু চাঁদাবাজি নন, বরং ভোলাগঞ্জ পাথর সাম্রাজ্যের এক ভয়ঙ্কর দখলদার। দলের নীতি আদর্শ, জনগণের স্বার্থকে পায়ে দলিত করে তিনি নিজের স্বার্থে সরকারি জমি, পর্যটন কেন্দ্র, এমনকি রেলওয়ে সংরক্ষিত এলাকা পর্যন্ত গিলে খেয়েছেন। বিজ্ঞপ্তিতে বলা হয়, তার বিরুদ্ধে পাওয়া অভিযোগের প্রমাণ এতটাই স্পষ্ট ও ভয়াবহ যে তাকে অবিলম্বে সব পদ থেকে সরিয়ে দেয়া ছাড়া আর কোনো পথ ছিল না। কোম্পানীগঞ্জ উপজেলা বিএনপির ভারপ্রাপ্ত সভাপতির দায়িত্ব দেওয়া হয়েছে সিনিয়র সহসভাপতি আব্দুল মান্নানকে। এই সিদ্ধান্ত কার্যকর হবে পরবর্তী নির্দেশ না দেয়া পর্যন্ত। ভোলাগঞ্জে পাথর মাফিয়া সাম্রাজ্য। সরকার পরিবর্তনের পর শাহাবুদ্দিনের নেতৃত্বে দখল হয়ে যায় ভোলাগঞ্জের সরকারি প্রায় ১৫০ একর জমি, ভেঙে ফেলা হয় স্থলবন্দর ও পর্যটন কেন্দ্রের সীমানা প্রাচীর, লুট করা হয় নির্মাণ সামগ্রী। শুধু তাই নয়, স্থানীয়দের অভিযোগ, সাদা পাথর পর্যটন কেন্দ্র ও রেলওয়ে সংরক্ষিত এলাকা থেকেও পাথর লুটপাটে তার সরাসরি মদত ছিল। এখনও নদী তীরে ডাম্পিং করা হচ্ছে শাহাবুদ্দিন নিয়ন্ত্রিত পাথরের পাহাড়। ভোলাগঞ্জ পাথর কোয়ারি ও স্থানীয় ব্যাংকার থেকে অবৈধভাবে উত্তোলিত এই পাথরই তার কালো সাম্রাজ্যের মেরুদণ্ড। তদন্তে উদ্ঘাটিত হয়েছে ভয়ঙ্কর চিত্র। গত মার্চে জেলা বিএনপি তাকে শোকজ করে এবং গঠন করে তদন্ত কমিটি। দীর্ঘ তদন্তে বেরিয়ে আসে শাহাবুদ্দিনের বিরুদ্ধে অজস্র দুর্নীতি, দখলবাজি ও পাথর চুরির প্রমাণ। সেই প্রতিবেদন হাতে পেতেই কেন্দ্রীয় বিএনপি অগ্নিময় সিদ্ধান্ত নেয়, দল থেকে এই পাথর চোর সম্রাটকে উচ্ছেদ করতেই হবে। ভোলাগঞ্জের মানুষের একটাই দাবি, দলের পদচ্যুতির পাশাপাশি রাষ্ট্রীয় আইনেও যেন এই পাথর চোরের জবাবদিহি নিশ্চিত হয়।